الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ইতিপূর্বে যে ভিডিওটা দিয়েছি সেখান থেকে স্পষ্ট হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে আমলনামা পেশ করা হবে, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই শাবান মাসে আল্লাহর দরবারে বান্দার আমলনামা পেশ করা হবে। এ বিষয়টির প্রতি গুরুত্ব আরোপ করে শাবান মাসে সর্বাধিক রোজা রাখতেন। তাই শাবান মাসে অন্য অন্য নেক আমলের পাশাপাশি সামর্থ্য অনুযায়ী রোজা রাখার চেষ্টা করা কর্তব্য, কিন্তু রোজা রাখবে শাবান মাসের 27 তারিখ পর্যন্ত। হাদিস রমজানের 1-2 দিন আগে রোজা রাখতে নির্দেশিত করা হয়েছে। লাইলাতুন নিসফি মিনাল শাবান, শাবান মাসের একটি ফজিলত হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত। এ রাতের বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে। একটি হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ওয়া ইয়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা আল মুশরিক আও মুসাহিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা অর্ধ শাবান রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন, অতঃপর তিনি তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন, কেবল শিরককারী ও বিদ্বেষ পোষণকারী অর্থাৎ অহংকারী ব্যক্তি ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ক্ষমা করে দেন। এই দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন রাত্রে ক্ষমা করেন না, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করেন এবং যারা অহংকার করে, এ দু ব্যক্তি ব্যতীত লাইলাতুন নিসফি মিনাশ শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী রাত্র, যে রাত্র সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক ফজিলতের কথা বর্ণনা করেছেন, সেই রাত্রি সম্পর্কে বলতে গিয়ে আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টি সব মখলুককে ক্ষমা করে দেন। আর তিনি আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রে বান্দার প্রতি রহমতের দৃষ্টি দেন। قال البيهقي: وقد رأينا هذا من وجهه، وفي ذلك دلاله على أن لحديث أصل حديث مقبول। এ হাদিসটি নির্ভরযোগ্য ও আমলযোগ্য। ইমাম ইবনে হিব্বান, ইমাম জাকিউদ্দিন মুনজিরি, জাইনুদ্দিন ইরাকি প্রমুখ হাদিস বিশারদ ইমামগণ হাদিসটিকে নির্ভরযোগ্য বলে মতামত দান করেছেন। এ হাদিসের ভাষ্য অনুযায়ী অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবান মাসের 15 তারিখ আল্লাহ তাআলার পক্ষ থেকে সবার জন্য রহমত ও মাগফিরাতের দ্বার উন্মুক্ত করা হয়, কেবল শিরকে লিপ্ত ব্যতীত এবং অন্যের প্রতি বিদ্বেষ পোষণকারী অর্থাৎ অহংকারী ব্যক্তি ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই রাত্রে ক্ষমা করেন এবং রহমত দান করেন। কোন বিশেষ সময়ের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে রহমত ও মাগফিরাতের ঘোষণা আসলে করণীয় হলো সেই সময় সকল গুনাহ থেকে বিরত থাকা, নেক আমলের প্রতি যত্নবান হওয়া, যেন আল্লাহর রহমত ও মাগফিরাত উপযুক্ত হওয়া যায়। এ হাদিস অন্যান্য হাদিস মাগফিরাতের ঘোষণা থাকার কারণে বহু আগ থেকে গুনাহ মুক্তির রাত হিসাবে এ রাতকে শবে বরাত তথা মুক্তির রজনী নামে অভিহিত করা হয়। কাজে এ রাতে গুনাহ মুক্তির জন্য সর্বোচ্চ চেষ্টা কাম্য, পাশাপাশি অধিক নেক আমল ও দোয়া ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলা মাগফিরাত ও রহমতের প্রাপ্তির ঐকান্তিক চেষ্টা করা কর্তব্য। এ সম্পর্কে অন্য হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। হযরত আলা ইবনে হারিস রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সিজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়াচাড়া দিলাম। তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, অথবা বলেছেন, হে হুমায়রা, তোমার কি এই আশঙ্কা যে আল্লাহ রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তর বললাম, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, শাবান মাসের 14 তারিখ দিনগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন এবং ক্ষমা প্রদর্শনকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন। তাদের অবস্থা দিয়ে, অর্থাৎ তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। সুতরাং ইমাম বাইহাকী রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনার পর এর সনদের ব্যাপারে বলেছেন, হাজা হাদিসু মুরসালুন জাদিদ। সুতরাং শবে বরাত সম্পর্কে যারা অস্বীকার করে তাদের জন্য এই আলোচনাটা অবশ্যই শোনা দরকার। তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রাত্রিতে ব্যাপারে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বর্ণনা করেছেন এবং এর ফজিলত কি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।